আমরা বাংলা পক্ষর তিনজনের প্রতিনিধি দল, অরিন্দম চট্টোপাধ্যায় বাংলা পক্ষর শীর্ষ পরিষদ সদস্য, আমি কৌশিক মাইতি এবং বাংলা পক্ষ সাধারণ সম্পাদক অধ্যাপক বড় চট্টোপাধ্যায়, উৎকল ভবন এখানে গেছিলাম। এখানে তো বড় অথরিটি নেই। আমরা বললাম একটা দাবি নিয়ে এসেছি, সরাসরি ওড়িশা গভর্নমেন্টে ফোন করবেন, তাদের থেকে আমরা বাঙালির কাছে কোনো লুকোচুরির গল্প নেই, একদম বাঙালির কাছে প্রকাশ্যে বলবেন এই অ্যাট্রোসিটিস, বাঙালির বিরুদ্ধে ভায়োলেন্স বন্ধ হবে। উনি বললেন যে কয়েকজন কোনো এমএলএ বা কোনো সংগঠন এসেছিল, তারা মেমোরেন্ডাম জমা দিয়েছে, সেই মেমোরেন্ডাম ওনারা ওড়িশায় ভুবনেশ্বর বা কটকে ফরওয়ার্ড করে দিয়েছে। আমরা বললাম কোনো মেমোরেন্ডামের গল্প নেই, যা হবে সরাসরি হবে। ওড়িশা গভর্নমেন্টের কথা বাঙালি এখানে পরিষ্কার শুনবে, 24 ঘন্টা টাইম দেওয়া হবে, ওই কথা না রাখলে এখানে অন্য ব্যবস্থা হবে। জয়েন্ট সেক্রেটারি হোম ডিপার্টমেন্টের মুহূর্তের মধ্যে কল করলেন এবং পাবলিকের সামনে বার্তা দিলেন যে action is being taken, no other incident will happen. এসব বললেন যে সব ব্যবস্থা করা হচ্ছে, দোষীদের শাস্তি হবে এবং আর কোনো ঘটনা ঘটবে না। আমরা এই কথা অক্ষরে অক্ষরে পালন চাই, না হলে শান্তি আছে তার আগে অযোগ যোগ হয়ে যাবে, আমরা সেটা চাই না। আমরা শান্তি শান্তিই চাই। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
গত কয়েকদিন ধরে পুরো উড়িষ্যা জুড়ে বাঙালিদের ওপর মার, লুট, হুমকি, বার করে দেওয়া, থ্রেট করা, কর্মচ্যুত করা, মানে চরম নৃশংস অন্যায় অত্যাচার চলছে, হিংসা চলছে। বাঙালি কিন্তু পশ্চিমবঙ্গে প্রচণ্ড গরম হয়ে আছে। এর একখানা প্রতিক্রিয়া জানানোর জন্য হাজার হাজার বাঙালি রেডি। বাংলা পক্ষ তাদের ঠেকিয়ে রেখেছে, কারণ বাংলা পক্ষ আইন এবং সংবিধানে বিশ্বাস করে এবং ভারতের ঐক্য এবং সংহতি বজায় রাখার জন্য বদ্ধপরিকর। আজকে আমরা এখানে উড়িষ্যা ভবনে এসেছি, উৎকল ভবন। সেখানে আমরা ভেতরে গিয়ে যে এখানে প্রতিবাদী জমায়েত বাঙালিদের, যেটা বললাম যে ভাই ঘিরে ফেলেছে, কিন্তু এখানেই তোমাদের বাজার হাট, এখানেই প্রায় 10 লক্ষ উড়িষ্যার মানুষ আছে।
আগুন জ্বালানো সহজ, কিন্তু আগুন নেভানো সহজ না। তাই আগুন নেভানোর কাজ করতে বাংলা পক্ষ তাদের বলেছে, বলল যে তাদের যে সচিব, ঊর্ধ্বতন সচিব হোম ডিপার্টমেন্টের, মানে পুলিশ ল অ্যান্ড অর্ডারের, তারা যেন আমাদের ডাইরেক্ট অ্যাসিওরেন্স দেয় বাঙালির সামনে। একজন বলল যে ওই ভেতরে যে ছিল যে অনেকে ডেপুটেশন দিতে এসছে, তাহলে আমরা দেখুন, আমরা কিছু লিখে লেখাপড়া নিয়ে আসিনি। বাইরে বাঙালি ওয়েট করছে এবং তাদের মধ্যে দিয়ে যে এই ক্যামেরাগুলো আছে তার বাইরে লাখ লাখ বাঙালি ওয়েট করছে, লাখ লাখ বাঙালি ওয়েট করছে। তাই আপনারা কি বার্তা দেবেন এর উপর অনেক কিছু নির্ভর করে। আমি গিয়ে বলেই দিতে পারি বাইরে যে ওরা বলেছে যে আমরা বাইরে কিছু বলবো না, আমি সেটাই গিয়ে বলে দেবো। তারপরে কিন্তু এই যারা দেখছে ওপারে লাখ লাখ, তার দায়িত্ব কিন্তু আপনাদের, আমার না। আমি আপনাদের কথা ট্রান্সমিট করে দেবো। জয়েন্ট সেক্রেটারিকে ফোন করলো, আপনারা সকলে এখানে দেখলেন, বললো আমাদের যে দাবিটা যে এক, 24 ঘন্টার মধ্যে এইসব বন্ধ করতে হবে। দুই, সেটা হচ্ছে যেগুলো ঘটনা কেস হয়ে গেছে সেগুলো দ্রুত তদন্ত করতে হবে। এ বললো আর ফার্দার কিছু হবে না এবং আগেরগুলো তদন্ত করা হবে। আমরা কিন্তু নজর রাখবো। এবং এগুলো সত্ত্বেও অলরেডি যে আক্রমণ, যে অন্যায় আমাদের উপর হয়ে গেছে, তার জন্য বাংলা পক্ষের স্পষ্ট দাবি, পুজোয় এবার উড়িষ্যা না, পুজোয় এবার মা দুর্গার মাটিতে, পুজো এবার মা দুর্গার মাটিতে, পুজো এবার উড়িষ্যায় না। স্পষ্ট। জয় বাংলা।